Good morning বন্ধুরা, back to my channel Manasi ব্লগে সবাইকে স্বাগত থাকলো। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই খুবই ভালো আছি। তো সংসারের বাসি কাজ সব কমপ্লিট করে ফেলেছিলাম, কমপ্লিট করে 10টা থেকে এই কাজগুলো করছি। তো এই মেশিনে কিছু জামা কাপড় ভরে দিয়েছিলাম কাচাকাচি করব বলে, তো ওগুলো কাচা হয়ে গেছে। এবার আমি ছাদে দিব শুকোতে। তো চলো আমাদের ছাদটাও দেখাই। সরি, আমাদের নয়, রেন্ট হাউসে যে আমি থাকি, তো ওই আমি ছাদের কথাই বলছি। কয়েকদিন ধরে কুয়াশা পড়েছিল, মানে সেরকম রোদই ভালো হচ্ছিল না। আজকে ভালোই রোদ হয়েছে, ওই জন্য জামা কাপড়গুলো কেচে দিয়েছি। তো ছাদে এই যে কেচে শুকিয়ে দিতে গেছি, এত ঠান্ডা বাতাস বইছে, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে যে দেখো আমাদের পাশের বিল্ডিংয়ে যেভাবে জামা কাপড়গুলো উঠছে, মানে এতটা পরিমাণে বাতাস হচ্ছে। আর আমাকে ঠান্ডাও লাগছিল, রোদও হয়েছে আজকে, আজকে ঠান্ডাটাও ভালো পড়বে। এই রোদে একটু দাঁড়িয়েছিলাম, জামা কাপড় শুকাতে দিয়ে একটু দাঁড়িয়েছিলাম রোদে, আর নিচে তো রোদ সেরকম লাগেও না। আজকে সময় বের করে রান্নাঘরে কিছু কাজগুলো করব বলে প্ল্যান করে রেখেছিলাম আগে থেকে। অনেক দিন হয়ে গেল মশলা কৌটোগুলো ধোয়া হয়নি, অনেক দিন বলতে এক সপ্তাহ দু সপ্তাহের মতো এরকম হয়েছে। তো অ্যাডজাস্ট ফ্যান চলে, অ্যাডজাস্ট ফ্যান চললেও দেখবে কিছুটা তেল হালকা ভাব বসে কৌটোতে। তো ওই জন্য আমি কি করেছিলাম, আজকে একটু সময় পেয়েছি, ওই জন্য মশলা কৌটোগুলো ধুয়ে দেবো বলে। তো যে কৌটোর ভিতরে যে মশলাগুলো ছিল ওগুলো কি করেছি একটা আলাদা জায়গায় বের করে রেখে দিয়েছি। তো তারপরে মশলার কৌটোগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো আর কি।
তো এগুলো ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি। এই যে দেখো আমার আটার কৌটোর কাছ থেকে সব পরিষ্কার করে দিয়েছি। তো মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে সবজি বাজার ওগুলো করে নিয়ে এসেছি। তো তার আগে আমি বললাম যে কিছুক্ষণ এগুলো জলটা ঝরুক, এরকম রেখে দিয়ে যাই, তারপরে এসে মুছে পরিষ্কার করে সব মশলা ঢালবো আর কি কৌটোর ভিতরে। তো এই জন্য দেখো আমি এগুলো সব এক একটা করে শুকনো কাপড়ে মুছে দিচ্ছি। আর একটা কথা বলি দিদিরা, যারা আমার ভিডিওতে কমেন্ট করতে, তো তারা কেন কমেন্ট করছো না আমি বুঝতে পারছি না, কমেন্ট কমে যাচ্ছে। তো তোমরা কি আমার ভিডিওটা তোমাদের কি ভালো লাগছে না, না কি কোনটা ভুল হচ্ছে বলো? তো আমি সেই রকমভাবে ভিডিওটা করব। তো লাইক একটা শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করো যদি ভিডিওটা ভালো লেগে থাকে। যেখানে রাখি সেখানে একটা খবর কাগজ পাতিয়ে দিচ্ছি। কেন? এই যে মশলা রান্না করার পরে এই যে তেল চিটে ভাবগুলো থাকে না, ওইটা লেগে যায়, ওই ডাইরেক্ট কৌটোতে লাগবে না, ওই জন্য একটা পেপার খবরের কাগজ পাতিয়ে দিই। তো যখনই একটু নোংরা হয়ে যায় তখনই একটা খবর কাগজ চেঞ্জ করে দিই। চেঞ্জ করে দিলে ভালো হয়, কি হয় কৌটোটা পুরোপুরি নোংরা হয় না, ওই জন্য ওটা রাখা আমার।
ছিলাম না, মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে নিয়ে আসার পরেও না ভালোভাবে ধুয়ে দিতে হয় বাড়িতে, ওই জন্য আমি কী করেছি তো ভালো জল নিয়ে মাংসটাকে ভালোভাবে ধুয়ে দিচ্ছি। আর কি করব বলো তো, মাংসতে প্রথমে নুন, হলুদ, লঙ্কা, পেঁয়াজ, তেল এগুলো সব মাখিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দিব ঢাকনা দিয়ে, তারপরে রান্নাটা করব। এটা রেখে দিলে না মাংসের ভিতরে নুন ভালো ঢুকে আর স্বাদটাও খুবই সুন্দর হয়, ওই জন্য এইভাবে আমি মাখিয়ে রেখে দিই। তো কড়াটা গরম হয়ে গেছে, কড়াটা গরম হয়ে যেতে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলটাও বেশ ভালোভাবে গরম হয়েছে, কড়াটা দেখেই বুঝতে পারছো। আর আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে রসুন দিয়ে দিলাম, তেলে ভালোভাবে মেরে নিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজও কষানো হয়ে গেছে। আর মশলাটাতে কি করব, মাংস দিয়ে দিব। তো মাংসটাও ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এই যে কষানো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তারপরে কিছুটা পরিমাণ জল দিয়ে দিব, যতটা আমার প্রয়োজন অতটাই জল দিচ্ছি। তো জল দিয়ে দিলাম আর কিছুক্ষণের জন্য ছেড়ে দিব যাতে ফুটে যায়।
তো যে জামা কাপড়গুলো কেচে শুকিয়েছিলাম সেগুলো ছাদ থেকে তুলে নিয়ে এসেছি। এবার ভাঁজ করে ওগুলোকে গুছিয়ে সুন্দরভাবে রেখে দেবো। আয়রন না করলেও চলবে, এইভাবে সুন্দরভাবে ভাঁজ করে যদি ভারী জিনিস এর উপরে রেখে দেওয়া হয় তাহলে দেখবে আয়রনও করতে হবে না, খুব সুন্দরভাবে ভাঁজই থাকে। গোছানো হয়ে গেছে। তো চলো আমি শোকেসের ভেতরে আমার জামা কাপড়গুলো তুলে রেখে দিই। তো এই ভাঁজ করে রেখে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করো।